আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালে আজ নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন, আহা, শখের ডিলডো। হ্যাঁ, এর কোয়ালিটি সম্পর্কে আগে বলি। দেখুন, এটা হলো অরিজিনাল পেনিস। আমাদের পেনিস যখন দাঁড়াই তখন এই অংশটা দেখো অনেক স্মার্ট, অনেক শক্ত, আর সামনের অংশটাকে থাকে কোমল এবং নরম। আর দেখুন স্ট্রং, একদম স্ট্রং। এটা আপনি যে কোনো দেয়ালে হোক বা যে কোনো জায়গা দিয়ে ব্যবহার করতে পারবেন। কারা ব্যবহার করবেন? যে সকল আপুদের স্বামী বিদেশে থাকে, একাকিত্ব জীবন পার করছেন, বা স্বামী মারা গেছে, অথবা স্বামী মেলামেশা করতে অক্ষম ডায়াবেটিক্সের কারণে, শুধু তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। বাংলাদেশে একমাত্র আমরাই 100% সিলিকনের পণ্য বিক্রি করে থাকি বাংলাদেশের 64 জেলায়। বাংলাদেশের 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র বুকিংয়ের জন্য অগ্রিম আমরা 500 টাকা নিয়ে থাকি, আর বাকি টাকাটা আপনার হাতে মালটা পৌঁছে দিয়ে আপনি খুলে দেখবেন, এরপরে বাকি টাকাটা দিবেন। তো এই হলো অবস্থা। এটা আছে 8 ইঞ্চি লম্বা, পা সামনের দিকে 4.5 ইঞ্চি মোটা, এর নিচের দিকে আছে 5 ইঞ্চি মোটা। এখন যান, অনেক মেয়েরা আছে যে আমরা মেয়েরা মেয়েরাই মেলামেশা করব, তো তাদের জন্য আছে এই হলো বেল। এই বেল্টের মাধ্যম দিয়ে এই যে লিঙ্গটা প্রবেশ করাবেন, দেখতে পাচ্ছেন এই যে লিঙ্গটা এভাবে প্রবেশ করায় আপনার আরেকটা মেয়ের মাথার সাথে সিস্টেম করে মেয়েরা মেয়েরাই মেলামেশা করতে পারবেন যতক্ষণ মন চায় ততক্ষণ। এই হলো পরিস্থিতি। তো আজই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর অর্ডার করে নিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথেই থাকুন নতুন একটা ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।